পেরে আমরা খুবই আনন্দিত। এখানে সুষ্ঠু পরিবেশে আমরা ভোট দিতে পারছি এবং গত কয়েকটি বছর ভোট দিতে পারি নাই, এখন আমরা ভোট দিতে পারছি, আমরা খুবই আনন্দিত।
আমি মোহাম্মদ খুরশেদ আলম খান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, প্রিসাইডিং অফিসার, কসবা সরকারি উচ্চ বিদ্যালয়, কেন্দ্র নম্বর ছিয়ানব্বই। আমার কেন্দ্রে সকাল সাতটা তিরিশ মিনিটে ভোট গ্রহণ করেছে এবং সম্পূর্ণ রুম, প্রত্যেকটি রুমের মধ্যে এজেন্টের সাথে বাক্সগুলো ওপেন করা হয়েছে, দেখে দেখে তাদেরকে লক করা হয়েছে এবং এই পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের আমার কেন্দ্রের মধ্যে ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং বিভিন্ন পর্যবেক্ষণ আইসা সন্তোষজনকভাবে এখানে দেখে গেছে।
মানে শান্তশিষ্টভাবে ভোট দেওয়া হয়েছে, কিন্তু আমাদের অনেক আনন্দ লাগতেছে যে আমরা অনেক বছর পরে ভোট দিতে পারতেছি। আর আমাদের কেন্দ্রের ভিতরে এখন অনেক ভালোভাবে ভোট নেওয়া হচ্ছে, সুস্থভাবে ভোট নেওয়া হচ্ছে।
অনেক সুন্দরভাবে ভোট দিতেছি যে এখানে পরিবেশ অনেক সুন্দর ও সুরক্ষিত, কিন্তু আমরা অনেক সুন্দরভাবে ভোট দিতেছি, অনেক আনন্দিত আমরা যে এত সুন্দরভাবে এবছর ভোট দিতে পারতেছি আমরা।
সহকারী প্রিজাইডিং অফিসার, এই কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ে ভোট কেন্দ্রে অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে ভোট কাস্টিং হচ্ছে। ভোটাররা উপস্থিতি যথেষ্ট ভালো এবং খুব অবাধ নিরপেক্ষ ভোট গ্রহণে আমরা অঙ্গীকারবদ্ধ। সুষ্ঠু সুন্দর পরিবেশে ভোট প্রদান কাজ চলছে।
আমি ভোট দিতে আসতে পেরে অনেক আনন্দিত। কসবা বয়েজ বয়েজ স্কুলের পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো, সুষ্ঠু পরিবেশ নির্বাচন হচ্ছে।